বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ মানব ও সকল জীবের দুঃখ মুক্তির জন্য তিনি এই সত্যের ধর্ম প্রচার করে গেছেন। মহামানব গৌতম বুদ্ধ ধর্মপ্রচারকালে অনেক মানব তার পথ অনুসরণ করেন এবং তার শিষ্যরূপে অর্থাৎ ভিক্ষু ধর্মে দীক্ষিত হন। বুদ্ধের সময়কালে অসংখ্য জ্ঞানী ও সাধক ভিক্ষু ছিলেন, যাদের প্রত্যেকের আলাদা আলাদা গুণ, ত্যাগ ও মহত্ব ছিল। কেউ প্রজ্ঞায় শ্রেষ্ঠ, কেউ তপস্যায় শ্রেষ্ঠ, কেউ বা ভক্তিতে শ্রেষ্ঠ ছিলেন। আজকে আমরা এই ভিডিওতে সেই শ্রেষ্ঠ ভিক্ষুদের উপাধি ও তাদের গৌরবময় অবদান সম্পর্কে আলোচনা শুরু করছি। মহাসারিপুত্র স্থবির, তার উপাধি ছিল ধর্মসেনাপতি। তিনি বুদ্ধের প্রধান শিষ্যদের একজন। তিনি ছিলেন প্রজ্ঞায় শ্রেষ্ঠ, গভীর যুক্তি, বিশ্লেষণ ও জ্ঞানের প্রতীক। বুদ্ধ তাকে ধর্মসেনাপতি বলে অভিহিত করেছিলেন, কারণ তিনি ধর্মপ্রচারে সেনাপতির মতো নেতৃত্ব দিতেন। মহা মোগ্গলায়ন স্থবির, তার উপাধি ছিল ঋদ্ধিতে শ্রেষ্ঠ। তিনি অতিপ্রাকৃত শক্তি বা ঋদ্ধিতে অতুলনীয় ছিলেন। তিনি দূরদৃষ্টি, উড্ডয়ন এবং বহু অলৌকিক ক্ষমতায় পারদর্শী ছিলেন বলে বুদ্ধ তাকে ঋদ্ধি শক্তিতে শ্রেষ্ঠ ঘোষণা করেন। আনন্দ স্থবির, তার উপাধি ছিল স্মৃতিধর বা স্মরণ শক্তিতে শ্রেষ্ঠ। তিনি ছিলেন বুদ্ধের ঘনিষ্ঠ সহকারী ও প্রধান সেবক। বুদ্ধের সমস্ত ধর্মদেশনা নিখুঁতভাবে স্মরণ করে রাখতে পারতেন বলে তাকে স্মৃতিধর উপাধি দেওয়া হয়। বুদ্ধের উপদেশ ও ধর্মদেশনা সংরক্ষণের মূল কৃতিত্ব তার ছিল। অনুরুদ্ধ স্থবির, তার উপাধি ছিল দিব্যচক্ষুতে শ্রেষ্ঠ। তিনি দিব্যচক্ষু দিয়ে মানুষের হৃদয় ও ভবিষ্যৎ দেখতে পারতেন এবং ধ্যানে অতুলনীয় মনোসংযোগ ছিল তার।
মহা কাশ্যপ স্থবির। তার উপাধি ছিল ধ্যানে ও তপস্যায় শ্রেষ্ঠ। তিনি কঠিন তপস্যা, কঠিন চীবর পরিধান ও নির্জন জীবনে বিখ্যাত ছিলেন। বুদ্ধের মহাপরিনির্বাণের তিন মাস পরে প্রথম সঙ্গীতি বা সংগায়ন তিনি পরিচালনা করেন। উপালি স্থবির। তার উপাধি ছিল বিনয়ে শ্রেষ্ঠ। তিনি ছিলেন শাসন ও শৃঙ্খলায় পারদর্শী। তিনি সংঘের নিয়মাবলী বা বিনয় পিটকের সংরক্ষক ছিলেন। রাহুল স্থবির। তার উপাধি ছিল শিক্ষায় শ্রেষ্ঠ। তিনি বুদ্ধের গৃহী জীবন তথা সিদ্ধার্থের পুত্র ছিলেন, কিন্তু প্রব্রজ্যা নিয়ে ধ্যানে ও অনুশাসনে সর্বদা নিবেদিত ছিলেন। তিনি শিক্ষার প্রতি সর্বাধিক অনুরাগী ভিক্ষু হিসেবে পরিচিত। মহা কাচ্চায়ন স্থবির। তার উপাধি ছিল ধর্ম বিশ্লেষণে শ্রেষ্ঠ। জটিল ধর্ম সহজ ভাষায় ব্যাখ্যা করার অসাধারণ ক্ষমতা ছিল তার। বুদ্ধের সংক্ষিপ্ত উপদেশ তিনি সুন্দর ও সহজভাবে ব্যাখ্যা করতে পারতেন। পুণ্য মান্তানিপুত্র। তার উপাধি ছিল ধর্ম বক্তৃতায় শ্রেষ্ঠ। তিনি ছিলেন অনন্য ধর্মবক্তা। বুদ্ধ তাঁকে ধর্মপ্রচারে শ্রেষ্ঠ ঘোষণা করেন। মহা কপিন স্থবির। তার উপাধি ছিল বুদ্ধ ভক্তিতে শ্রেষ্ঠ। তিনি বুদ্ধের প্রতি গভীর ভক্তি ও আনুগত্যে বিখ্যাত ছিলেন। তার জীবন ভক্তির প্রতীক। বাকুল স্থবির। তার উপাধি ছিল রোগমুক্ত জীবনে শ্রেষ্ঠ। তিনি আশি বছরেরও বেশি সময় কোনো রোগভোগ ছাড়াই বেঁচে ছিলেন। তার জীবন ছিল নির্মল ও শান্ত। পিলিন্দ বৎস স্থবির। তার উপাধি ছিল মেত্তাচিত্তে শ্রেষ্ঠ। সকল প্রাণের প্রতি সীমাহীন মৈত্রীর জন্য তিনি পরিচিত ছিলেন। নাগিত স্থবির। তার উপাধি ছিল বুদ্ধের সেবক ভিক্ষু। তিনি বুদ্ধের ব্যক্তিগত সহায়ক ছিলেন। তিনি বুদ্ধের প্রতি গভীর শ্রদ্ধা ও সেবায় বিখ্যাত।
শিবলী মহাস্থবির, তার উপাধি ছিল লাভী শ্রেষ্ঠ, অর্থাৎ দানে ও প্রাপ্তিতে শ্রেষ্ঠ ভিক্ষু। তার জীবনে কখনো অভাব দেখা যায়নি। তিনি যেখানে যেতেন সেখানেই ভক্তরা দান ও খাদ্য নিয়ে আসতেন। বুদ্ধ স্বয়ং তাকে ভিক্ষুদের মধ্যে লাভী শ্রেষ্ঠ শিবলী বলে ঘোষণা করেছিলেন। উপগুপ্ত মহাস্থবির, তার উপাধি ছিল ধ্যানে ও করুণায় শ্রেষ্ঠ। উপগুপ্ত মহাস্থবির ছিলেন এক মহান আরহত, যিনি সম্রাট অশোকের আধ্যাত্মিক গুরু হিসেবে পরিচিত ছিলেন। তিনি ধ্যান, করুণা ও ধর্মপ্রচারে অসাধারণ ছিলেন। তার ধ্যান শক্তির দ্বারা তিনি বহু মানুষকে দুঃখ থেকে মুক্ত করেছিলেন। উপগুপ্ত মহাস্থবিরের নাম স্মরণ করা হয় মৈত্রীর প্রতীক হিসেবে, যিনি দুষ্ট মারককেও করুণায় রূপান্তরিত করেছিলেন। আরও অনেক ভিক্ষু ছিলেন যাদের প্রত্যেকের আলাদা আলাদা গুণ, ত্যাগ ও মহত্ব ছিল। এই মহান ভিক্ষুরা বুদ্ধের বাণীকে জীবন্ত করে তুলেছিলেন। তাদের জ্ঞান, তপস্যা ও করুণা আজও আমাদের আলোকিত করে। আমরা যেন তাদের পথ অনুসরণ করে সত্য, শীল ও প্রজ্ঞার পথে চলি এবং আমাদের জীবনে সুখ সমৃদ্ধি অর্জন করতে পারি। সাধু, সাধু, সাধু।